বোয়াল কত করে বেচতেছেন ভাই?
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে।
কত করে দিতেছেন? 1500। সবসময় কি নদীর মাছ বিক্রি করেন ভাই?
বেশিরভাগ নদীর মাছ বেশি আর চকের মাছ।
আর এখানে আছে পাঁচ মেশালি মাছ, এখানে আছে বড় একটি বাগাইট,
2500 2500।
এখানে আছে কই মাছ, এখানে আছে শোল মাছ। দাদা কোন নদীর মাছ এটা?
মাছ নেন না
ভাইয়া কত সুন্দর মাছ, এটা কি চাষের নাকি? এখানে আছে শোল মাছ, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়।
এই সকাল 8টা থেকে মনে করেন নাকি সন্ধ্যা তুমি বেচা কিনা।
সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি হয়। কি মাছ মাছ কিনতে আইছেন?
হ্যাঁ, ইলিশ মাছ কিনতে আসছি। এখানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়।
ভালো ভালো মাছ।
আপনারা অন্য থেকে এখানে আসবেন।
বিশাল বড় পাঙ্গাস, হ্যাঁ বিশাল বড়। কয় কেজি হয়েছে এটা ওজন? দর্শক বন্ধুরা, চলে এসেছি কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক শুক্রবার মাছের হাটে। আজ এই মাছের হাটটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে, এর দর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে বেশ সুন্দর সুন্দর দেশি বিলের, চাষের, সাগরের সব ধরনের মাছই এই বাজারে উঠে থাকে। এটি সাপ্তাহিক শুক্রবারের হাট। একমাত্র শুক্রবার আসলেই কেরানীগঞ্জ জেলা পরিষদ অফিসের সামনেই এই বাজারটি বসে থাকে। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো কেমন দামে মাছ বিক্রি করে, এর দর দাম জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। বোয়াল কত করে বেচতেছেন ভাই?
ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কত?
1500।
1500। কই কি চাষের দেশি এটা কত করে ভাই? 2000। ঠিক আছে। আর এখানে আছে কত করে দিতেছেন? 1500। বিলের মাছ। হ্যাঁ। আর এখানে আছে বাইক মাছ, এটা বাগায় হ্যাঁ ভাই। কত করে বেচতেছেন আজকে?
এটা ব্যস্ত আছে ভাই 1000 টাকা।
1000। আর এটা কালীবাসটা, কালীবাসটা নদীর, নদীর না?
এটা 700 নদীর,
সবসময় কি নদীর মাছ বিক্রি করেন ভাই?
বেশিরভাগ নদীর মাছ বেশি আর চকের মাছ, চকের আর নদীর বেশিরভাগ।
চকের মাছ। হ্যাঁ, এটা শুধু শুক্রবারই আপনারা বসেন
শুক্রবার বসে এখানে, আর এমনি এমনি গ্রামে জায়গা, বাজার জায়গা।
গ্রামে বাজারে যান গা। আর এখানে ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা 750 টাকা করে বেচতেছে।
এটা 750,
আর পুঁটি 200 টাকা কেজি।
কোটি 200 টাকা
এটা বিলের পুঁটি। হ্যাঁ
দিলে নদীর মাছ ভাই যান
ভাই, এটা গাঙ্গের মাছ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ। কত করে বেচতেছেন ভাই? 300 টাকা কেজি। আর এখানে আছে পাঁচ মেশালি মাছ, এখানে আছে বড় একটি বাগাই। বাগাইটা কত টাকা আছে ভাই? বাগাইটা কত টাকা আছে? 3 কেজির উপরে। কত করে চেয়েছেন? 1500 টাকা কেজি। কম টম হবে না? নিলে একটু কম হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর পাঁচ মেশালি ভাই? ঠিক আছে, 2500 টাকা সব কটা। দর্শক দেখুন, এখানে বিভিন্ন প্রকার প্রচুর মাছ পাওয়া যায়। কোনাখোলা বাজার সাপ্তাহিক একটি হাট। এখানে দেখেন প্রচুর ভিড়, বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাই।
2500 2500।
এখানে আছে কই মাছ, এখানে আছে শোল মাছ, এখানে আছে পুঁটি মাছ।
ভাই 3000 নিচে নেবেন, 3000 দিয়েছেন আপনি।
500 কম, 500 কম নাইলে
2.5 হাজার, আপনি 2500 করতে হলসা করতেছে 3000 টাকা।
তিনটে হইল নাকি? একটা একটা হইল।
আর এই যে বড় হইটা
এই একটা শোল মাছ আর এই কটা
একটা শোল মাছ
কেজি কত গো?
কেজি 1200।
আর কথা আল্লাহকে কথাই কম না।
কেজি
ওই না মাছ করে আমি ভাই কোন বেশি চাইছে এখন
বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানে আছে টাকি মাছ। টাকি মাছ কত করে বেচতেছেন ভাই?
তাই 500
500 টাকা কেজি, মাশাআল্লাহ। আর এখানে আছে বড় বড় কাতল মাছ। এখানে আছে কাতল, নদীর মাছ। বাবা, দাদা কোন নদীর মাছ এটা?
ভাই বললে ঠকবেন জানি মাছ নেন না, এটা অরিজিনাল বিলের মাছ, এটা
ধলেশ্বরে। কত করে চেয়েছেন এই কাতলটা ভাই? কত করে চেয়েছেন? 700 টাকা কেজি। কালীবাউস 600। আর এখানে আছে পাঁচ মিশালি গুড়া মাছ 300 টাকা কিলো।
ওটা 300 টাকা কিলো।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় কোনাখোলা বাজারে। দর্শক দেখুন এখানে প্রচুর ভিড়, ভিড়ের জন্য হাঁটা জানা।
বলেন যে দাম বেশি জিনিসের।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছে বেশ সুন্দর সুন্দর মাছ। এটা মাছের হাট, প্রতি শুক্রবার এই মাছের হাটটি বসে। ভাইয়া কত সুন্দর মাছ, এটা কি চাষের নাকি দেশি?
দেশি কই দেশি?
কই ভাই, কোন জায়গার?
এটা তুলসী খালি,
তুলসীখালির মাছ। হ্যাঁ, বিলের। আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন ভাই?
এটা ভাগা বেচতেছি 1500 2000।
কত? 1500 2000। বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় কোনাখোলা বাজারে। দর্শক দেখুন, দর্শক হাঁটা মুশকিল, দেখুন প্রচুর কাস্টমার এখানে, প্রচুর ক্রেতা সমাগম এই বাজারে। দর্শক দেখুন এখানে আছে গাউরা মাছ, এখানে ছোট ছোট চান্দা, ইচা, এখানে আছে সরপুটি, খলসা মাছ, সব ধরনের মাছ এই বাজারে পাওয়া যায়। এখানে আছে ইলিশ মাছ, শিং মাছ, কাতল মাছ, মাছালা।
আপনি একদম 2500 দিবেন আপনার লিগে। না না, তাহলে আমি আপনার লগে, তাহলে আপনার ভালো আছে তাহলে। আর হোল
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই,
ভাই ছাড়ার থেকে নোলা দিয়ে দিলাম।
হোল কটা দিয়ে দিবা যান। না না, এটা দিতে আপনার ভালোবাসি অন্যরকম। আপনি এলে গেলাম, আপনি আমার একটু দেখেন বাজার।
ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের বাজার। চিংড়ি কত করে দিচ্ছেন বাঘা?
50 টাকা ভাই,
50 টাকা বাঘা, মাশাআল্লাহ। আর পুঁটি কত করে বেচতেছেন?
কুড়ি 250 টাকা কেজি, 200 টাকা কেজি।
250 200 টাকা কেজি। আর এখানে এই নলা মাছ
এটি বেশি 300 বেশি, 250 বেশি,
300 250 এরকমই। হ্যাঁ,
আর এটা 350 400 কেজি।
350 400 এই দামেই।
এটি গাঙ্গের মাছ তো,
গাঙ্গের মাছ, কোন গাঙ্গের?
এটাও তুলসীকালির মাছ।
তুলসীকালির মাছ। আচ্ছা আচ্ছা।
50 টাকা ভাই।
দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ এখানে পাওয়া যায়। এখানে আছে বড় বড় চিতল মাছ। দর্শক দেখুন, একবারে 600 করে দাম বলছে। এটা কি মাছ ভাই? এ তো ঘুরে রাখছেন, আইর মাছ। হ্যাঁ, বাঘ আইর। কত কাছে ওজন?
এই ওজন আছে 5 কেজি, 5.5 কেজি।
5 5.5 কেজি। কত করে চাইছেন?
1200।
1200। লাস্ট
1200 করে বেচছি, নিলে একবারে 1100 করে বেচন যায়।
1100 টাকা বেতন যায়। আচ্ছা আচ্ছা। এই আইরটা কোন জায়গার ভাই?
আইডিয়া লেগে মাওয়ার।
মাওয়ার। হ্যাঁ, পদ্মার। কি অবস্থা ভাই, ভালো আছেন? বেশ সুন্দর সুন্দর মাছ আছে ভাইয়ের কাছে। এটা দেশি কই ভাই? কোন জায়গার ভাই?
3500 সরাসরি।
ধলেশ্বরী।
3500।
সবটি 3500 টাকা। মাশাআল্লাহ। কিছু কম টম রাখা যাবে না আসলে? আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ? বাটা? টাটকিনি মাছ। টাটকিনি কত করে ভাই?
কেজি 600।
কেজি 600। আর এখানে আছে বড় বড় গলদা, তাজা চিংড়ি 1000 টাকা কেজি।
তাজা চিংড়ি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আর এখানে আছে বড় বড় শোল মাছ।
সম্মান 1200 টাকা কেজি ভাই,
ভাই শোল 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
কোন জায়গার মাছ ভাই শোলটা?
এটা বড় ঝিলের মাছ দাদা ভাই, বড় ঝিলের।
বড় জেলের মাছ। আচ্ছা আচ্ছা। আর এখানে আছে বড় রুই কাতল
650 ভাই, কাতলা 650।
650 টাকা। তাজা মাছ না ভাই? আচ্ছা আচ্ছা।
বোয়াল 1000 টাকা কেজি।
বোয়াল 1000 টাকা কেজি, মাশাআল্লাহ।
আর চান রুই 450।
আর এই চান রুই, মাশাআল্লাহ সুন্দর রুই। এটা কত বলেন ভাই? 1000?
এটা বোয়াল 1000, চান রুই 450।
1000, 450। আচ্ছা আচ্ছা। কেমন হয় বেচা কিনি ভাই?
আচ্ছা ভালোই আছে ভাই মোটামুটি।
এখানে আছে শোল মাছ, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, বেচা বেচি মোটামুটি ভালোই হয়।
কেমন হয় বেচা বিক্রি? মোটামুটি ভালোই হয়। বাজার তো এটা শুক্রবারেই বসেন, সপ্তাহে একদিন।
হ্যাঁ, শুক্রবার সপ্তাহে একদিন,
সকাল কটা থেকে কটা পর্যন্ত?
এই সকাল 8টা থেকে মনে করেন নাকি সন্ধ্যা তুমি বেচা কিনা হয়।
সন্ধ্যা পর্যন্ত বেচা বিক্রি হয়, মোটামুটি ভালোই চলে।
হ্যাঁ, সন্ধ্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালোই চলে।
আপনি এটা মাছ কি বিলের ভাই?
এটা দিশে, হ্যাঁ, বিলের মাছ ভাই, সৈয়দপুর ঘাটের মাছ।
বিলের মাছ। কত করে কত দিচ্ছেন এই ঠিকা?
এ কটা ভাই 2500 দাম চাই
আচ্ছা, আশা কত?
ভাই, আর রসুলে বেচা কিনি করা ভাই
1800 বেচা। আর এখানে আছে শিং মাছ। হ্যাঁ,
700 দেন সব ভাই। এটা দেশি শোল ভাই, খাইবেন ভালো ভাই। এটা ভাই বুঝছেন না, এটা জুল খাইলে শান্তি ভাই। দেন 50 টাকা কম দেন।
বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়, পুঁটি মাছ। দর্শক এখানে আছে রূপচাঁদা মাছ।
সব ঠিক আছে, সব দাম চাওয়া।
ঘুরে ঘুরে আজ দেখাবো কোনাখোলা মাছের হাট। এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছ তো প্রতি সপ্তাহে আসেন আপনারা? আচ্ছা আচ্ছা। এটা তো আইর মাছ। হ্যাঁ, কত করে বেচতেছেন আইর মাছ? 800। আর কোরাল? কোরালও 800। আর এখানে আছে বড় বড় চিতল মাছ। হ্যাঁ, চিতল মাছটা কত করে? 700। আর এটা কি মাছ? গাড়া মাছ, শিলং মাছ।
ইলিশ মাছ 900 টাকা দাম চাচ্ছে। আর এখানে আছে সিলন মাছ। কোনাখোলা মাছের হাট।
ভাই কাম করতে দেখেন একটু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে?
কি মাছ মাছ কিনতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ কিনতে আসছি। এখানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়।
ভালো ভালো মাছ।
আপনারা অন্য থেকে এখানে আসবেন সবসময়, সপ্তাহে শুক্রবার একদিন মাছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ওকে, কথা হবে, ধন্যবাদ।
ঠিক আছে।
এই আমার নাতিটা দেখেন একটু।
আপনার নাতি মাশাআল্লাহ, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, কথা থাকো বটে ক্যামেরা উঠে।
ভালো আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মাছের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি সবই পাওয়া যায়। এখানে পাওয়া যায় হাঁস মুরগি সহ সব ধরনের পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়। সাপ্তাহিক হাট শুক্রবার, প্রতি শুক্রবার সকাল 7টা থেকে সন্ধ্যা অবধি এখানে মাছ বেচা বিক্রি হয়। দর্শক দেখুন, এখানে বিশাল বড় বড় চিতল মাছ, মাশাআল্লাহ বড় বড় চিতল মাছ। এখানে আছে কাজলি মাছ। ভাই কাজলি কত করে বেচতেছেন আজকে?
রাজনীতি দাদা 1000,
1000 টাকা কেজি। হ্যাঁ, আর এটা কি মাছ দাদা?
এটা চান্দা মাছ
চান্দা মাছ। এটা কত করে কেজি?
কেজি 300,
300। আচ্ছা, আর মাশাআল্লাহ বড় বড় পাঙ্গাস মাছ আছে আপনার। কতটুকু ওজন এক একটা?
এটা 7 কেজি,
7 কেজি। কেমন হয় বেচা বিক্রি ভাই?
এটার দাম 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আপনাদের এখানে বেচা বিক্রি কেমন হয়?
ভালো।
মোটামুটি ভালো হয়। হ্যাঁ দর্শক জানলেন, আসেন ঘুরে ঘুরে দেখাই। এখানে মাছ কেনার পর কেটেও নিতে পারবেন।
আচ্ছা 80 দেন, 80 দেন, একবার টাটকা।
ভাই তিন না আনন্দ না রানো বেসন দেনা ভাই,
আপনারা কিনে আনতে কষ্ট হয় আর আবার বেচতেও কষ্ট হয়।
ব্যস্ত কষ্ট হয় ভাই।
তাই কেমন হয় বেচা বিক্রি হয় কেমন?
হ্যাঁ ভাই,
বেচা বিক্রি কেমন হয়?
এই ভাই ও আল্লাহ দিল মোটামুটি হয়।
মোটামুটি হয়। হ্যাঁ দর্শক দেখুন, বেশ বড় বড় রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে আছে বড় বড় পাঙ্গাস, বিশাল বড় একটি পাঙ্গাস মাছ।
আমার 20 টাকা লাভ, আগে কোয়া উচিত।
বিশাল বড় পাঙ্গাস, হ্যাঁ বিশাল বড়। কয় কেজি হয়েছে এটা ওজন? 7.5 কেজি। কত করে চেয়েছিলেন দাম? 250। মাশাআল্লাহ। দর্শক দেখুন, বিশাল বড় একটি পাঙ্গাস। তাজা তাজা, একবারে তাজা মাছ, জীবিত মাছ। আর এখানে আছে চাষের কই মাছ। কই কত করে? 200। কই বিক্রি হচ্ছে 200। এখানে আছে ছোট ছোট বোয়াল, ট্যাংরা মাছ। এখানে আছে গুড়া বাইলা মাছ। এখানে আছে বোয়াল। গুড়া বাইলা কত করে বেচতেছেন ভাইয়া? হ্যাঁ, 400 করে, 350 বেচা যায়। আচ্ছা আচ্ছা। এখানে আছে পাঁচ মিশালি মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন হয় বেচা বিক্রি আপনাদের? বেচা বিক্রি কেমন হয়? মোটামুটি ভালোই হয়। হ্যাঁ, এটা কি বিলের মাছ? কত করে বেচতেছেন?
সস্তা হয়েছে, 500-600 টাকা বেচতেছে,
500-600 টাকা কটা মাছ। হ্যাঁ আচ্ছা। আর এটি
400 টাকা কেজি বেচতেছে।
400 টাকা কেজি। এখানে আছে টাকি মাছ আর বিভিন্ন প্রকার মাছ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই কটা কত দিচ্ছেন?
আমি ভালো মাছ দেবো, তিনি আমার টাকা দেবেন, আমার দেবেন না, মালের দেবেন। 600 টাকার মাছ,
এ কটা মাছ, সব কটা মাছ 400 টাকা বিক্রি করা হলো।
মাছ সস্তা হলো
দর্শক দেখুন এখানে মাছের দাম কেমন।
একদম 400 টাকা দিলাম, পাঁচের মাল 400।
হাটবার শুক্রবার আসলে এখানে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। এটা দেশি মাছ, কত করে বেচতেছ?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। মাশাআল্লাহ। তুমি মাছ বেচতেছ? হ্যাঁ। এখানে আছে সরপুঁটি, শিং মাছ। এখানে এটা কি কই মাছ না খুলসা মাছ ভাই?
কই মাছ ভাই, কই মাছ?
কই মাছ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, একসাথ, একবার এক সাইজের।
একসাথ বাজার,
হ্যাঁ,
মাছ ধরে নেবেন মাছ আর ধরে টিভি দেন, টিভি দেন, টিভি দেন, আমি মাছ।
একদম আর মাছ বিকবো না, অনেক মাছ বাড়াই দেখতে
কত?
মাছের দাম কি বেশি নাকি একটু? আচ্ছা আচ্ছা, দেন দেন 1 কেজি দিয়ে দেন। দর্শক দেখুন 800 টাকা কেজি বিক্রি হচ্ছে এই সুন্দর সুন্দর ট্যাংরা মাছ,
এটা গলা নদীর মাছ।
দোলেশ্বর নদীর মাছ। আচ্ছা আচ্ছা।
কত কেজি কথা না? 800 টাকা কেজি।
এখানে আছে বোয়াল মাছ, আইর মাছ, ছোট ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, কাইট্টা মাছ, সব ধরনের মাছই এই কোনাখোলা সাপ্তাহিক শুক্রবারের বাজারে পাওয়া যায়।
কয় কেজি?